আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুধুমাত্র এক মিনিটের মধ্যে যে কোনো সিমের মালিককে আপনি খুঁজে বের করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনারা যদি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করুন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ঢুকার পর এখানে সার্চ লিস্টে সার্চ বক্সে আপনি সার্চ করবেন হচ্ছে ই মোবাইল ট্র্যাকার। এখানে নিচে দেখতেছেন সেটি, আমি যেটি বলতেছি সেটি। তো এটিকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইটে চলে যাচ্ছে সেটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ম্যাজিকটি। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এখানে বাংলাদেশের পতাকা সিলেক্ট থাকবে, মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পর কমপ্লিট কাজ। এবার আপনি চলে আসবেন এইখানে, আপনি চলে আসবেন এইখানে ট্র্যাকার নাও, ট্র্যাকার নাও যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ম্যাজিকটি, সেটি হচ্ছে এইখানে আপনি দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বারটি, অর্থাৎ আপনার সিমটি কার নামে খোলা সেটি আপনার সব ডিটেল চলে আসবে। গাইস, এটাই হলো মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।